আমি আসলে জানতে চাইছিলাম যে বোরো ধান তো বিভিন্ন অনেক উৎপাদনশীল জাত আছে, অনেক বেশি ফলন হয় বা ইয়ে হয়, তো সেই ক্ষেত্রে একটা গোছায় কয়টা কুশি মানে সবচেয়ে ভালো আর কি, কয়টা কুশি সর্বোচ্চ কয়টা কুশি হলে ভালো হবে,
আমরা সর্বোচ্চ মানে পনেরো থেকে বিশটা বা একুশটা, বিশ, এভারেজ বিশটা,
মানে সবচেয়ে বেশি ফলনের জন্য আর কি কতগুলা কুশি দরকার?
এভারেজ বিশটা।
হ্যাঁ,
আমরা আসলে আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমার চাকরির অভিজ্ঞতা অনেক হয়েছে, সারা দেশে কাজ করেছি। আমি যখন রাজশাহী বিরি ধান গবেষণা রাজশাহী ছিলাম তখন কিন্তু এটা এই ধরনের গবেষণা করেছিলাম যে আপনার যে কিউরিসিটিটা, আমি সেখানে একটি চারা, দুইটি, তিনটি, এভাবে আমরা অনেক চারা মানে দশটি চারা দিয়ে লাগিয়েছিলাম। আবার দূরত্ব বাড়িয়েও যে আট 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 ইঞ্চি আট ইঞ্চি মানে বিশ কুড়ি বিশ ইঞ্চি বাই বিশ সেন্টিমিটার বাই বিশ সেন্টিমিটার, বিশ পঁচিশ, পঁচিশ তিরিশ, চল্লিশ চল্লিশ, পঞ্চাশ পঞ্চাশ লাগিয়ে দেখলাম যে যখন দূরত্ব বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ ফাঁকা ফাঁকা লাগানো হয়, তখন কিন্তু কুশি প্রচুর হয়। কিন্তু আসলে আলটিমেটলি আমরা যেটা বলছি আট ইঞ্চি আট ইঞ্চি, এটাই ফলন বেশি হয়েছিল। অর্থাৎ প্রচুর কুশি হলো কিন্তু ছড়া ছোট হয়ে যাবে তখন। আপনি দেখবেন যদি কোনো গাছে ফল বেশি ধরে তাহলে কিন্তু ফলের সাইজ ছোট হয়ে যায়। যদি খুব বেশি, আমরা আদর্শ বলি গড়ে বোরো ধানে বিশটা বা একুশটা, পনেরো থেকে একুশটা মতো, এটা হচ্ছে আদর্শ।
তাহলে কৃষক ভাইকে বলেন যে সে তার জমিতে একটা গোছায় কতগুলা কুশি হইলে সে মানে খুশি থাকবে আর কি, মানে আর কুশির জন্য সে চিল্লাপাল্লা করবে না আর কি।
আমি বললাম যদি আট ইঞ্চি বাই আট ইঞ্চি লাগাই, অর্থাৎ বিশ সেন্টিমিটার বিশ সেন্টিমিটার দূরত্ব যদি রোপণ করা হয়, সেক্ষেত্রে একুশ বাইশটা কুশি যথেষ্ট।
হ্যাঁ,
কারণ এর চেয়ে বেশি কুশি হলে কিন্তু ছড়া ছোট হয়ে যাবে, ছড়ায় দানা অবশ্যই হবে, অবশ্যই যদি সঠিক বয়সে চারা লাগানো হয়, যদি সুষম সার প্রয়োগ করা হয়, সঠিক সময় আগাছা দমন করা হয়, শ্যাওলা দমন করা হয় এবং পোকামাকড় দমন করা হয়, রোগবালাই দমন করা হয়, তাহলে অবশ্যই এটার মধ্যে, কারণ একুশ বাইশটা ছড়া কিন্তু অনেক এবং এই প্রতি ছড়ায় দানার সংখ্যা ব্যাপক থাকবে।
মানে এতেই কি সর্বোচ্চ ফলন হবে ধানের যে জাত চাষ করতেছে?
কিন্তু যদি প্রচুর আপনি ছড়া যাচ্ছেন, কুশি এই শীষ আসছেন, তাহলে কিন্তু শীষে শীষের সাইজ ছোট হয়ে যাবে, শীষের দানার সংখ্যা কম থাকবে। আমরা ধরে নিয়েছি এক সময় বলা হয়েছিল নিউ প্ল্যান্ট টাইপ, তখন তারা বলছিল গবেষণা যে শীষের সংখ্যা কম হবে, প্রতি শীষে দানা হবে বেশি, এরকম একটা থিওরি ছিল। কিন্তু আমরা গবেষণা দেখেছি মোটামুটি এই আট ইঞ্চি বা আট ইঞ্চি লাগাবেন, সঠিক বয়সের চারা, সুষম সার প্রয়োগ করবেন। এবং এই যে প্রথম কিস্তি বললাম ইউরিয়া সার উপরি প্রয়োগ, দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার উপরি প্রয়োগ হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে, অর্থাৎ যদি বিশ দিন পরে প্রয়োগ করেন তাহলে প্রথম কিস্তি, তাহলে তার পনেরো দিন পঁয়ত্রিশ দিন পরে
তাহলে প্রথম কিস্তি দিয়ে তো আমাদের কুশি বাড়লো, তাহলে দ্বিতীয় কিস্তি দিলে আমাদের লাভ কি হবে?
দ্বিতীয় কিস্তি লাভ দিয়ে আমাদের তখনও ওই যে কুশিগুলো হলো, এই কুশিগুলো খাওয়াতে হবে না।
হ্যাঁ,
যখন আমার বাচ্চা হয়ে গেল, বাচ্চাকে তো বাচ্চার সংখ্যা বেশি হলে তাদের তো খাওয়াতে বেশি লাগবে, তখন কিন্তু আমরা বলি ম্যাক্সিমাম টিলারিং স্টেজে
আচ্ছা, তাহলে ওই সময় যে কুশিগুলো হবে তিরিশ পঁয়ত্রিশ দিনের পরে ওটার আর যত্ন করে কোনো লাভ নাই।
ওইটা যত্ন মানে আমাদের যে প্রথম দিকের কুশি সেগুলোই তো আসলে মূল শীষগুলো দিবে।
হুম।
কিছু টারশিয়ারি টিলারিং হয়, সেগুলো কিন্তু শীষ অনেক সময় বের হয় না, বের হয় ছোট ছোট শীষ বের হয়।